হিল মারছে, কথা কয় না। কার আগে কে বেরোয় যাবে, কার জুতা কে লয়ে যায় হুশ নাই, কার জুতা কে লয়ে যায় হুশ নাই। তুমি আর একজনের জুতা নিয়ে যাইতেছো, তোমার নিজের জুতা তুমি নিজে চিনা এখান থেকে নিতে পারো না, তুমি ইমানও চিনা, ইমান লয়ে কবরে যেতে পারবে না। কারণ যেখানে গেলে ইমান রিসার্চ হয়, যেখানে গেলে ইমান সার্ভিসিং হয়, সেখানে যাওয়ার পরে নিজের জুতা হারায় ফেলায়, কথা কয় না। আর একজনের পায় আপনাকে এদিকে নাই মনে হয়, এটা এটা বোধ হয় এদিকে নাই। তো যাই হোক, অনেকগুলা কথা, এই কথার ফাঁকে আল্লাহ আপনাকে আমাকে দামি বলছেন, তাই না? দেখেন, আপনার আমার চাইতে ইবাদত বেশি করেনেওয়ালা মাখলুকাত আবারও বলেন আছে না নাই? আওয়াজ হবে, ওয়াজ হবে, আওয়াজ নাই ওয়াজ নাই, কথা ফাইনাল। নারায়ে তাকবীর। বাস, আমার রোগ আছে, অনেকে দেখবেন পানির মধ্যে ডুবায় কোনো সমস্যা হয় না, আবার অনেকে পানি দেখলি আর ব্যারাম চাইতে যায়, এটা মির্গি ব্যারাম কয়, কথা কয় না। এখন এর মধ্যে ব্যারাম আছে, পানি দেখলে রোগ বাড়ে, আর একজনের মধ্যে ব্যারাম নাই, পানির ভিতরে ডুবায় মাছ ধরে, অসুবিধা হয় না। তা আল্লাহ আমারও কিছু তবিয়তগত রোগ দিয়া বানাইছে, আমি আওয়াজ না হইলে ওয়াজ করতে না, এটা আমার ব্যারাম। এটা ক্লাসের মধ্যে ছাত্রকে চিল্লান লাগে আমার লাগে, নাইলে আমি পারি না ওগুলাকেও, তবিয়ত হয়ে গেছে এমন, কি করুম কন। এখন আমার রোগ যেটা ঔষধ আপনার কাছে, কি আমার রোগ হলে আওয়াজ লাগবে, আওয়াজটা আপনার কাছে, পারবেন তো বয়ান হবে ইনশা মাশাআল্লাহ, তো ঠিক আছে। তো যাই হোক, সব দিক থেকে আমাকে দুর্বল করে বানিয়েছেন। কেমন দুর্বল? একটা মশার কামড় সহ্য হয় না, একটা পিঁপড়ার কামড় সহ্য হয় না, কথা কয় না। তার মানে বোঝা গেল আপনার আমার এই দেহটাকে আল্লাহ দুনিয়ার মতো করে সেট করে বানান নাই, এই দেহটা হলো জান্নাতের জন্য বানিয়েছেন। এজন্য সব মাখলুকাত এই দুনিয়ার সাথে সেট হয়, মানুষ দুনিয়ার সাথে সেট হয় না। বেশি গরম এসির মধ্যে ঢুকছেন তো জ্বর উঠছে, কথা কয় না। অতিরিক্ত ঠান্ডা লাগছে তো সর্দি হয়েছে। গরম সহ্য হয় না, বেশি ঠান্ডা সহ্য হয় না, রৌদ্র সহ্য হয় না, বেশি খাবার সহ্য হয় না, ক্ষুধা সহ্য হয় না। তার মানে এই দেহটা এমন দুনিয়ার কোন ভাব থেকে সেট হইতে চায় না। অথচ তাকায় দেখবেন আপনি, আমি শীতের দিনে কত লাখ কম্বল গায়ে দিয়ে ঘুমাই, তারপর জ্বর হয়। কনকনে শীতের মধ্যে সুন্দরবনের মধ্যে কত বাঘ বসবাস করে, সর্দি নাই, জ্বর নাই, ওদের জন্য কোনো হসপিটাল নাই। আজ পর্যন্ত সর্দি জ্বরের কারণে কোনো বাঘরে হসপিটাল যাওয়া লাগে না। অথচ তার ল্যাপ নাই, কম্বল নাই, কিছু নাই। কেন? আল্লাহ ওরে বানাইছে দুনিয়ার মতো কইরা। আপনার আমার দুনিয়ার মতো করে বানায় নাই কেন? আপনার আমার আসল বাড়ি জান্নাতে, আসল বাড়ি জান্নাতে। কোথায় কোথায় কোথায়? এজন্য রব দুনিয়াতে কেন পাঠাইছে? ইবাদতের জন্য। এজন্য হাবিবে কিবরিয়া সরকারে দো আলম বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত স্বরূপ, কামাই করো, কামাই করো। এটা দিয়ে হলে বেশি মাল করো না, এটার ক্রিম লাগায়ও না, ক্রিম লাগায়ও না, এটার ঘষা মাজা বেশি করো না। কারণ কি, এইটা যখন দুনিয়া থেকে রুহ বের হয়ে যাবে, এটা ফাটবে, পচবে, গন্ধ হবে। এই গন্ধের দায়ভার কেউ নিতে চায় না। মরছে তো কয় ধর, তাড়াতাড়ি দাফন করা লাগবে, এখন আর দুনিয়াতে রাখা যাবো না। কথা কয় না। এই দেহ দুনিয়ার মতো করে সেট করে নাই, এই জন্য দুনিয়ার কোনো কিছু সহ্য হয় না। মশায় কামড় দিলেও সহ্য হয় না, পিঁপড়া কামড় দিলেও সহ্য হয় না, বেশি গরম সহ্য হয় না, বেশি তাপ সহ্য হয় না, বেশি ঠান্ডা সহ্য হয় না। কথা কয় না। সব দিক থেকে দুর্বল করে বানাইছেন আমারে। কারে বানাইছে? মানুষ। মানুষ কারে? দেখেন শক্তি, হাতির মধ্যে যে শক্তি, আপনার আমার মধ্যে শক্তি আছে? আব্বুরা জোরে বলতে হবে। এবার বয়ানলে দৌড়ানো শুরু করবো থার্ড গিয়ারে, কারণ সময় যতটুকুন এর মধ্যেই বয়ান শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। খানা দেখেন, একটা বাঘ চিড়িয়াখানার গায়ে লেখা আছে, একটা বাঘেও নাকি দৈনিক ষোলো সতেরো কেজি গোশত খায়। আচ্ছা বলেন, ঘি দিয়া পাকাই দিলে দুই কেজি গরুর গোশ এক বসায় খাবেন, এমন কে আছেন? হাত তোলেন। একজনও নাই। তাহলে খানার দিক থেকে আমি দুর্বল, বাঘ সবল। বলেন না, খানার দিক থেকে আমি দুর্বল, বাঘ সবল। শক্তির দিক থেকে আমি দুর্বল, হাতি সবল। দৃষ্টির পাওয়ারের দিক থেকে আমি দুর্বল, শগুন পাখি সবল। কেন? আমি চশমা দিলেও দুই কিলোমিটার দূরে কি আছে? ধোঁয়া ধোঁয়া দেখা যায়, স্পষ্ট বলা যায় না। কিতাবের মধ্যে আসছে একটা শগুন পাখির চোখের পাওয়ার সাড়ে তিনশো মাইল। এ সুবহানাল্লাহ, রাইখে দেন পকেটে, বাসায় গিয়ে পাবেন না। কয় মাইল? সাড়ে তিনশো মাইল। এবার আপনার আমার একটা কিছু নাসিকার কাছে নিয়ে ঘেরান নেওয়া লাগে, এরপর বোঝা যায় না আসলে ঠিক আছে কি নাই, কথা কয় না। অথচ কেতাব কয় একটা কুকুরের নাসিকার পাওয়ার আড়াই কিলোমিটার। হায় রে সুবহানাল্লাহ, কইল না। এই জন্য দেখবেন মাঝে মাঝে কুকুর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে দৌড়াইতেছে, হঠাৎ দক্ষিণ দিকে ও ঘাড় ঘুরাইয়া ঘেরান নেয়। কেন? কোন ঘেরান ওর নাকের কাছে আসে তো রাডারকে মেসেজ দেয়, দেখতো এই খাবারটা আমার নিয়ন্ত্রণের ভিতরে না বাহিরে। যদি রাডার মেসেজ দেয় এটা তোর নিয়ন্ত্রণের ভিতরে, তো গতি চেঞ্জ করে ও দক্ষিণ দিকে দৌড়ায়। আর যদি রাডার মেসেজ দেয় যে না এই খাবার তো নিয়ন্ত্রণের বাহিরে, তো ও আপন গতিতে দৌড়ায়। কি কথা ঠিক না বা ঠিক? সব দিক থেকে মিলিয়ে মানুষ দুর্বল, সব প্রাণী থেকে মানুষ কি? আচ্ছা বলেন, এমন দুর্বল প্রাণীটাকে আল্লাহ কয় ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আমার মূল বয়ান। দেখেন আমি সব দিক থেকে দুর্বল, সব দিক থেকে কি? সব দিক থেকে কি?
সব দিক থেকে আমি দুর্বল। এই দুর্বল মানুষটাকে আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, দামি সম্মানী উত্তম। এখন দামি সম্মানী হওয়ার মতো তো কোনো দিক পাই না, হায়াতের দিক থেকে দুর্বল। জিনেরা হাজার হাজার বছর হায়াত পায়, একটা গৈসাবো নাকি সাড়ে সাতশো বছর পর্যন্ত হায়াত পায়। আপনার আমার হায়াতের গ্যারান্টি। তারপরে গড় আয়ু পায় পঞ্চান্ন ষাট বছর, এর বেশি না। এর মধ্যে মানুষ এখন মরিয়া যায়। তাইলে হায়াতের দিক থেকে দুর্বল, খানার দিক থেকে দুর্বল, শক্তির দিক থেকে দুর্বল, দৃষ্টি শক্তির থেকে দুর্বল, নাসিকার দিক থেকে দুর্বল, শ্রবণ শক্তির দিক থেকে দুর্বল। কথা ঠিক না বাড়ি? শুধু তাই নয়, স্পর্শ শক্তির দিক থেকেও মানুষ দুর্বল। তিরিশ বছরের বন্ধুত্ব চল্লিশ বছর বয়স হয়েছে, দশ বছর বয়সে বন্ধুত্ব হয়েছে, তো তিরিশ বছর ধরে এক বন্ধুর সাথে একসাথে চলে, একসাথে খায়, একসাথে ঘুমায়। এমন একটা বন্ধু হঠাৎ করে দিনের আলোতে পিছন দিক থেকে ধরছে। এবার হাত ধরে কয়, কেডা, কে ধরলি আমারে, কে কে বলস না, কে ক দোস্ত কে? কয় তুই মনে হয় রঙ্গ জস্য আবুল্লাহ কুদ্দুস, আর কথা কয় না। স্পর্শ করে বুঝতে পারেন আসলে কে ধরলো। শক্তি নাই, অথচ একটা গাভীর দিকে তাকায় দেখো না বাবা, রাতে অন্ধকারে আর একটা গাভীর বাচ্চা নিয়ে দেখো না বাবা, ও স্পর্শ কইরা কইরা দিবে এটা আমার বাচ্চা না। শুধু স্পর্শ করবে আর বুঝবে এটা আমার বাচ্চা না, গুঁতো দিবে, দুধ খাইতে দিবে না। কথা কন, সব দিক থেকে আমি দুর্বল। অনেক কথা ছিল, এখানে রেখে আমি পরবর্তী কথার দিকে আগাচ্ছি, সুযোগ পেলে এখানেও হাত দেবো ইনশাআল্লাহ। তাহলে সব দিক থেকে দুর্বল হওয়ার পরেও আমার রব কয় তুমি দামি, তুমি সম্মানী, সৃষ্টি জগতের মধ্যে তুমি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কর না। এবার ওলামায়ে কেরাম সমাধান দেয়, আশ্চর্য ব্যাপার, সব দিক থেকে দুর্বল করে মানুষ বানাইয়া এই মানুষটাকে আল্লাহ কেন দামি কয়, কেন সম্মানী বললেন, কেন উত্তম বললেন, কেন শ্রেষ্ঠত্ব দান করলেন? এবার ওলামায়ে কেরামের সমাধান হলো, কয় আল্লাহ এই মানুষটাকে দামি বলছেন দুই কারণে। কয় কারণ? আরো জোরে বলেন। এক নম্বর, আল্লাহ আপনারে আমারে দামি এক নবী দিছে। এমন নবী আপনার আমার আগের কোন উম্মত পায় নাই। দামি নবী পাওয়ার কারণে আপনি আমি দামি। ওলামায়ে কেরাম বলেন এক নম্বরে দামি এক নবী আল্লাহ আপনার আমারে দিছেন, আমাদের আগের কোন উম্মত এত দামি নবী পায় নাই। নম্বর দুই, আল্লাহ আপনাকে আমাকে দামি এক কিতাব আল কোরআন আল্লাহ আপনাকে আমাকে দামি এক কিতাব দিছেন। এক নম্বরে দামি এক নবী, দুই নম্বরে দামি এক কিতাব। দামি নবী, দামি কিতাব, দুই কারণে আল্লাহ আপনারে আমার দামি বলছে। বলেন আমরা দামি কয় কারণে? আব্বুরা এবার আওয়াজ আরো হবে, কয় কারণে? এক নম্বরে দামি নবী পেয়েছি। আমাদের আগের পয়গম্বররা পর্যন্ত নিজেকে নিজের কাছে আফসোস করে বলছিল, আয় রব্বে কারীম, আপনি আমারে নবী না বানাইয়াও ওই আখিরি নবীর যদি উম্মত বানাইতেন তো জীবনটা ধন্য বলে মনে করতাম। সেই নবীর উম্মত আপনি, আমি, আমরা সবাই। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে এক নম্বরে দামি হওয়ার কয় কারণ? এত দুর্বল মানুষটা দামি বলছেন আল্লাহ, দুই কারণ। নম্বর এক দামি নবী, নম্বর দুই দামি কোরআন। আজকের দামি নবী নিয়ে কোনো বয়ান হবে না, এটা আজকের অফ থাকবে। আজকের দামি কোরআন নিয়ে বয়ান হবে। যেহেতু হাফেজে কোরআনদেরকে দস্তরবন্দি করা হবে, এই জন্য দামি কোরআন নিয়ে বয়ান, দামি নবী নিয়ে আপনারা ওলামা কেরামদের থেকে অন্য সময় বয়ান শুনে নেবেন। আল্লাহ যেন বারাকা দান করেন, আমিন কোন। কষ্ট হইতেছে আপনাদের? বয়ান বুঝতে কষ্ট হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। এখান থেকে এলান দেওয়ার জন্য বলা হয়েছে, ভাই আপনারা যদি একটু কষ্ট একবারে করেন আমার মনে হয় বারবার লাগবে না, কারণ বয়ানের মাঝখানে একটু ব্রেক হয়ে গেলে কষ্ট হবে পরে বয়ান গুছাইতে। আমি মনে করি আপনা আপনি আমি এখানে যারাই আসছি কাকে খুশি করার জন্য আসছি? জোরে কন না, আল্লাহকে খুশি করার জন্য এসেছি। সবাই জান্নাতে যাব। একজন বাধা হয়ে আছে, সে আপনাকে আমাকে জান্নাতে যেতে দিবে না, তার নাম কি? আরো জোরে কন। সবাই আওয়াজে বলবেন, শয়তান আমাদের বন্ধু না দুশ্মন? দোস্ত না দুশ্মন? মাশাআল্লাহ, অনেকেই বুঝে ফেলাইছে।